আজকের বড় বালতির মালিক হচ্ছে। সুতরাং খেলার ড্র, আমরা আরেকটা আমরা আরেকটা চান্স দেওয়া যাক। দর্শক আপনারা দেখুন খেলা কিন্তু জমে গিয়েছে। কাকা আপনি কি করেন?
ভ্যান চালাই।
আপনি ভ্যান চালাই। দর্শক আমরা একজন ভ্যান চালককে পেয়ে গেছি। ভাই আপনি কি করেন?
কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। দর্শক একজন ভ্যান চালক একজন কৃষি কৃষি কাজ করে। আজকে দেখা হবে পনেরোটা মিষ্টি তিরিশ সেকেন্ড টাইম। দেখা যাক ভ্যান চালক পারে নাকি কৃষক। আমি ওয়ান টু থ্রি বলার পরে আজকে খেলাটি শুরু হবে এবং এই খেলায় যে জিতবে তার জন্য রয়েছে কিন্তু একটা বড় পনেরো লিটারের লাল বালতি, এবং যে সেকেন্ড হবে তারও কিন্তু নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন একটা ছোট লাল বালতি। সুতরাং আজকের খেলাটা কেমন হবে আপনারা বুঝতে পারছেন। ওয়ান টু থ্রি। দর্শক আপনারা দেখুন খেলা কিন্তু জমে গিয়েছে। তাই টাইম কিন্তু দেখেন কে কয়টা খায়, টাইম কিন্তু ছয় সেকেন্ড সাত সেকেন্ড, দেখেন টাইম কিন্তু তিরিশ সেকেন্ড। দেখা যাক আজকের খেলা, দুইটা বালতি রয়েছে, টাইম কিন্তু অলরেডি অর্ধেক হয়ে গেছে। দেখা যাক, সবাই একটু তালি দেন, আপনারা দর্শক যারা রয়েছেন একটু তালি দেন জোরে। দেখেন টাইম কিন্তু অলরেডি বিশ সেকেন্ড হয়ে গেছে, বিশ সেকেন্ড হয়ে গেছে, টাইম তিরিশ সেকেন্ড। শহীদ ভাই আমরা কি টাইম বাড়াবো? টাইম কি বাড়াবো? আচ্ছা তিরিশ second time. Okay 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 okay, এটা শেষ, টাইম শেষ। দেখেন টাইমটা একটু দেখান, আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না। দর্শক আমরা একটু দেখি কে কয়টা খেয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আরেকটু হবে।
সুতরাং খেলার ড্র, আমরা আরেকটা আমরা আরেকটা চান্স দেওয়া যাক। খেলাটা যেহেতু ড্র হয়ে গেছে আমরা আবারও তিরিশ সেকেন্ড টাইম দিব। তবে আচ্ছা ওয়ান টু থ্রি। এখন দেখা যাক এই তিনটা যে বেশি খেতে পারবে আগে। হ্যাঁ কাকা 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 উইন। প্রিয় দর্শক, দর্শকের রায় অনুযায়ী কাকা কিন্তু আগে শেষ করেছে। সুতরাং আজকের বড় বালতির মালিক হচ্ছে কাকা। আমরা তার বালতিটা উপহার তুলে দিচ্ছি। কাকা এই বালতিটা পেয়ে আপনার কেমন লাগছে?
খুব খুশি লাগছিস, খুব ভালো লাগছিস।
মিষ্টি খেয়ে কেমন লাগছে? এটা কিন্তু পনেরো লিটারের বালতি। আজকে বাড়ি যাবেন, কাকিকে বলবেন যে এক ভাইপো বা যাই হোক আপনার ছেলের বয়সে কিন্তু আমি এটা মিষ্টি খাওয়ায় একটা গিফট দিয়েছে। কতদিন হয়েছে যে মিষ্টি খাননি?
মিষ্টি খা তো মেলা দিন খাই,
অনেকদিন হননি, মানে অনেকদিন খাননি আর কি। আজকে খেয়ে কি ভালো লাগছে?
খুব ভালো লাগছিস, আরো ভালো লাগছিস।
সাথে একটা পনেরো লিটারের বালতি পুরস্কার। আমাদের এই প্রোগ্রাম কি আমরা চালিয়ে যাব?
হ্যাঁ, মাঝে মাঝে আমাকে দেখিও।
ভাই আপনি মন খারাপ করবেন না, আপনার জন্য কিন্তু একটা লাল টকটকি বালতি, এটা ভাবিকে দিবেন, ভাবি খুশি হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ দর্শক। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।